আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। কিন্তু আব্দুল মুত্তালিব তার প্রকৃত নাম ছিল না, তার আসল নাম ছিল সাইবা। আজকে আমরা জানব কিভাবে সাইবা থেকে তিনি আব্দুল মুত্তালিব হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরদাদা হাশিম খুব সুদর্শন পুরুষ ও কুরাইশ বংশের সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলেন। তিনি সমাজে অত্যন্ত শ্রদ্ধার পাত্র ছিলেন। ওই সময়ের হাজিদের তিনি মেহমানদারি করে খাওয়াতেন। হাশিম মদিনার এক উচ্চ বংশ আদি ইবনে নাজ্জার বংশের আমরের মেয়ে সালমাকে বিয়ে করেন। এই সালমা বিনতে আমরের গর্ভে হাশিমের ছেলে আব্দুল মুত্তালিবের জন্ম হয়। সালমা তার নাম রাখেন সাইবা। সাইবা শব্দের অর্থ বৃদ্ধ হওয়া। বাচ্চাটা যখন জন্মগ্রহণ করেন তার মাথার চুলের কিছু অংশ সাদা ছিল। এটা দেখে সবাই হাসতে হাসতে বলল, এর নাম তোমরা সাইবা দাও। তো হাশিম ছেলেকে সাবালক হওয়া পর্যন্ত তার মা সালমার কাছেই রাখেন। হাশিমের মৃত্যুর পর সাইবার চাচা মুত্তালিব সাইবাকে নেওয়ার জন্য মদিনায় আসেন। তখন সালমা বলেন, আমি কখনোই একে আপনার সঙ্গে পাঠাবো না। এতে মুত্তালিব বলেন, এ আমার সাবালক ভাতিজা, সমাজে সম্ভ্রান্ত ও নেতৃস্থানীয় পরিবারের ছেলে। এখন নিজ গোত্র ছেড়ে প্রবাসে ভিন্ন গোত্রে পড়ে থাকা তার জন্য মোটেও সমীচীন নয়, কাজে তাকে না নিয়ে আমি ফিরব না। লোকে বলে সাইবা তার চাচা মুত্তালিবকে বলেছিলেন, মায়ের অনুমতি ছাড়া আমি যাব না। এরপর মায়ের অনুমতিক্রমে সাইবাকে নিয়ে মুত্তালিব মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন এবং তাকে উটের উপর নিজের পেছনে বসিয়ে নিলেন। এভাবেই তিনি মক্কায় প্রবেশ করলেন। তখন কুরাইশরা বললেন, একে মুত্তালিব দাস হিসেবে কিনে এনেছেন। সেখান থেকেই তার নাম আব্দুল মুত্তালিব হয়। মুত্তালিব বললেন, হে অপদার্থের দল, এ তো আমার ভাই হাশিমের ছেলে, আমি তো একে মদিনা থেকে নিয়ে এসেছি। এটাই হচ্ছে সাইবা থেকে আব্দুল মুত্তালিব নাম হওয়ার সংক্ষিপ্ত ইতিহাস। এইরকম আরো অজানা এবং মজাদার ঐতিহাসিক ঘটনা জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।